পাখি প্রজাতির মধ্যে আকারে যেটা বড় সেটাকে বলা হয় রাম পাখি। আমরা সবাই কম বেশি রাম পাখির সাথে পরিচিত আছি। জি বন্ধুরা, গঙ্গারিড থেকে আমি আছি আপনাদের সাথে। আমরা বাঙালিরা কম বেশি সবাই কিন্তু রাম পাখির সাথে পরিচিত, কিন্তু আমরা জানি না যে আসলে কোনটা রাম পাখি। আসুন জেনে নেওয়া যাক রাম পাখি কাকে বলে। পাখি প্রজাতির মধ্যে আকারে বড় পাখিকে বলা হয় রাম পাখি। এরকম এমন আমাদের পরিচিত, অতি পরিচিত আমরা লালন পালন করে থাকি, যেমন মুরগি। মুরগিকে কিন্তু রাম পাখির অন্তর্ভুক্ত করা হয়েছে। জি, মুরগির আরেক নাম হচ্ছে রাম পাখি। বন্ধুরা, রাম পাখি হচ্ছে মুরগি। যেমন মুরগি আকার একটু একটু বড়, সেজন্য পাখিদের মধ্যে মুরগিকে বলা হয় রাম পাখি। এরকম আরও আছে, ছাগলদের মধ্যে একটু বড় জাতের ছাগল হলে আমরা বলি রাম ছাগল। দায়ের মধ্যে বড় জাতের দা হলে আমরা বলি রামদা। আবার আমাদের মানুষ শ্রেণীর মধ্যেও যদি বেশি বেকুব শ্রেণী থাকে, সেটাকেও কিন্তু আমরা রাম ছাগল বলে অভিহিত করে থাকি। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম যে রাম পাখি হচ্ছে মুরগি, অর্থাৎ রুম মুরগির আরেক নাম হচ্ছে রাম পাখি। ধন্যবাদ।